ডিগ্রি কলেজের এক প্রিন্সিপাল তিনি বলল মসজিদে কোরআনের কথা বলা যাবে না। কি বলা যাবে না বলেন তো দেখি, একটু জোরে সারে বলেন নাউজুবিল্লাহ। এই তো আজ তিন দিন হয়ে গেল, এই কুমিল্লার ভিক্টোরিয়া এই কলেজের ডিগ্রি কলেজের প্রিন্সিপাল সে বলল কোরআনের কথা বলা যাবে না, হাদিসের কথা বলা মসজিদে যাবে না। আসলে কি সে মুসলমান? আসলে কি সে মুসলমান? এ মুসলমান সিংহের গর্জন দিতে হবে। যেই বাংলাদেশের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসবাস করে এই নাস্তিকের বাচ্চা, আমার তো মনে হয় মুসলমান ঘরের কুলঙ্গার সন্তান, সে প্রিন্সিপাল হতে পারে, সে কিভাবে বলতে পারে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলে বন্ধ করে দিতে চাই? আমরা তো ধিক্কার দিতে চাই বাংলাদেশের সমস্ত তাওহীদি জনতাকে। যদি জাগ্রত করতে চাও সাবধান হয়ে যাও, বাংলার ভূখণ্ডে যদি বসবাস করতে চাও সাবধান হয়ে যাও। আল্লাহর কোরআনের বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে যদি কোনো আইন পাশ করো সাবধান হয়ে যাও। বাংলার জমিনে আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যুদ্ধ করে আমরা একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে জালিম মুক্ত করেছি, কথা বলেন ঠিক কিনা? এটাই যদি বাস্তব হয়ে যায়, আবারও যারা বাংলার জমিনটাকে নিয়ে আবারও যারা পায়ে তারা করবে, বাংলার আরবি মুসলমান প্রয়োজন হলে মাথার পাগড়ি কোমরে বাঁধায় এই সমস্ত নাস্তিকের বিরুদ্ধে আমরা আবার রাজপথে নামতে রাজি আছি। কারা কারা রাজি আছো? দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখেন, লিল্লাহি তাকবীর। হয় নাই, আরো আওয়াজ দিতে হবে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনকে প্রশ্ন করবো, আল্লাহর কোরআন এই জান্নাতের বাগানে কেন এই মানুষগুলো আসতে পারতেছে না, এর কারণটা কি? হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি কালিমার দৌড় দৌড় শুরু করে দিল, ওই সময় কিছু সংখ্যক মানুষ মানে আর কিছু সংখ্যক লোক মানে না। কেন মানে না? আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই।